আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান এই পরিস্থিতিতে আমাদের বাংলাদেশ সরকার ফেসবুক, ইউটিউব, টুইটার থেকে শুরু করে বেশ কিছু সোশ্যাল মিডিয়া তারা বন্ধ রেখেছে। তো এরই মাঝে আমরা প্রায় দশ দিন ইন্টারনেট ছিল না, এখন ইন্টারনেট কিছুটা স্বাভাবিক হয়েছে, কিন্তু আমাদের ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলো এখনও অ্যাক্টিভ হয়নি, যার ফলে আমরা অনেকেই ফ্রি VPN দিয়ে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াগুলো আমরা লগ ইন করছি। তো এই ফ্রি VPN এর কারণে আপনার কিন্তু আপনার যে মূল্যবান অ্যাকাউন্টগুলো সেগুলো কিন্তু অনায়াসেই হ্যাক হয়ে যেতে পারে। তো এখানে আমরা হলো যে আমরা দীর্ঘদিন আমরা আমি সার্ভের কাজ করেছি। তো সার্ভের কাজের সময় আমি VPN বা ডিএনএস সার্ভার এগুলো ব্যবহার করেছি, আর আমিও একজন আইটির স্টুডেন্ট। তো আমি যেটা বলি যে ফ্রি VPN ব্যবহার না করে আপনি পেইড VPN ব্যবহার করতে পারেন। তো আর যদি আপনি free VPN ব্যবহার করতেই চান, সেক্ষেত্রে আমি আপনাদের এই ভিডিওতে কিছু VPN এর সাজেশন করব, যেগুলো আপনি ব্যবহার করলে কিছু সেফলি আপনি ব্যবহার করতে পারবেন। তো সবচেয়ে সেফ যে আপনার ব্যবহার করতে পারবেন সেটা হলো ডিএনএস সার্ভার। তো ডিএনএস সার্ভারের জন্য সবচেয়ে এখন পপুলার হচ্ছে ক্লাউডফ্লেয়ারের one dot one dot one dot one. এই ডিএনএস সার্ভারটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, যার ফলে আপনার যে আইএসপি কোম্পানিগুলো যে আপনার যে সাইটগুলো ব্লক করে রাখে সেটাকে আনব্লক করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো এখানে মূলত ডিএনএস সার্ভারের কাজ হলো আপনার লোকেশন ঠিক রাখবে, কিন্তু আপনার আইএসপি যে সার্ভিস প্রোভাইডার রয়েছে, অর্থাৎ তারা যে সাইটগুলো ব্লক করেছে সেগুলো আনব্লক হবে। আর আপনার VPN এর কাজ হলো আপনার ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটা হলো আপনার একটা নিজস্ব নেটওয়ার্ক তৈরি হবে, কিন্তু এটা টোটালি একটা লোকেশনই চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি বাংলাদেশ থাকেন সেক্ষেত্রে আপনার সার্ভারে, আপনি যদি পেইড সার্ভার কিনে থাকেন সেক্ষেত্রে আপনি যে কোনো কান্ট্রি আপনি লগ ইন করতে পারবেন, মানে যে কোনো কান্ট্রির আইপি আপনি ব্যবহার করতে পারবেন পেইড সফটওয়্যারে। তো আপনার ফ্রিতে বেশ কিছু লিমিটেশন রয়েছে। আমি কয়েকটা VPN আমি আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আমি দীর্ঘদিন আমি সার্ভের কাজের জন্য ব্যবহার করেছি। প্রায় দশ বছর আমি এই VPN গুলো ব্যবহার করেছি ফ্রিতে। তো এগুলো অ্যাকচুয়ালি আপনার লিমিটেশন রয়েছে, অর্থাৎ দুইটা বা তিনটা কান্ট্রি আপনি ব্যবহার করতে পারবেন, তার উপর পারবেন না। তবে আমি এখানে কিন্তু দায় নিচ্ছি না যে আপনি এই VPN গুলো ব্যবহার করলে যে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে তা কিন্তু নয়, কারণ অলরেডি আপনার অনেক বিশেষজ্ঞরাই বলেছে যে আপনার এই VPN গুলো, অর্থাৎ আপনার ফ্রি VPN গুলোর মাধ্যমে যারা আপনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলো বা আর্থিক লেনদেন করছেন তাদের কিন্তু অনেকটা ঝুঁকি থেকে যায়, অর্থাৎ তাদের কাছে আপনার টোটালি আপনার ইনফরমেশন থাকে, আপনারা চাইলে যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটা হ্যাক করতে পারে। তো এগুলো সাবধানতার সাথেই ব্যবহার করা উচিত, অর্থাৎ VPN ব্যবহার না করাই উচিত। তবে আপনি যদি ব্যবহার করতে চান তাহলে আপনি এই দুইটা VPN ব্যবহার করতে পারেন। তার আগে আপনি চাইলে এই ডিএনএস সার্ভার ব্যবহার করতে পারেন, অর্থাৎ ডোমেইন নেম সিস্টেম। এই ডিএনএস সার্ভারের মাধ্যমে আপনি আপনার লোকেশন ঠিক থাকবে, অর্থাৎ আপনি বাংলাদেশে থেকেই আপনি আইএসপি কোম্পানিগুলো যেগুলো সাইট ব্লক করেছে সেগুলো আনব্লক হয়ে যাবে। আর VPN VPN কাজ হলো আপনার যেটা করবে সেটা হলো আপনার যে একটা কান্ট্রি চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি ইউএসএ সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার কম্পিউটারটা টোটালি ইউএসএর হয়ে যাবে। তো VPN ব্যবহার করার ক্ষেত্রে অনেকটা সতর্কতা অবলম্বন করে করাই ভালো, যেহেতু বর্তমানে বাংলাদেশ সরকার আপনার ফেসবুক থেকে শুরু করে ইউটিউব বা টিকটক এগুলো যেহেতু ব্লক রেখেছে, এখন আপনি যদি VPN মাধ্যমে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটা একটা অপরাধ। তো আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার, তবে VPN free VPN ব্যবহার না করাটাই বেটার। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো আপনারা যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে ডিএনএস সার্ভার হিসাবে এটা ব্যবহার করতে পারেন। এটা আপনার যেমন আপনার মোবাইলের জন্য অ্যাপস রয়েছে, আপনার মোবাইলের অ্যাপস এটা ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি চান যে কম্পিউটারে আপনি ইনস্টল করে ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি এখানে উইন্ডোজ রয়েছে, ম্যাক রয়েছে, অ্যাপল স্টোর রয়েছে। তো এগুলো থেকে আপনি নামিয়ে আপনি চাইলে আপনার কম্পিউটারেও ব্যবহার করতে পারবেন। তো এটা হলো আপনার অ্যাপস আর এটা হলো আপনার সফটওয়্যার। তো আপনার কম্পিউটারের জন্য এখান থেকে উইন্ডোজ সফটওয়্যার নামিয়ে ইনস্টল করে নেবেন। আর যদি আপনার মোবাইলে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার এখানে আপনার অ্যাপস রয়েছে, অ্যাপস ইনস্টল করে আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে আপনি কিন্তু আপনার যেটা আপনি এই যে VPNটা রয়েছে এটা প্রায় এইট মিলিয়ন আপনার ইউজার রয়েছে। এটা অনেকটা সিকিউর একটা আপনার VPN. এটা আপনার গুগল ক্রোম ব্রাউজারে এক্সটেনশন হিসেবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এগুলো কিন্তু কম বেশি যারা IT student তারা কম বেশি এই বিষয়গুলো অবগত আছেন, যারা আইটির নন আইটির স্টুডেন্ট তারাও কম বেশি এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনার এগুলো সবাই কম বেশি জানেন। তবে আমি যেটা প্রিফার করব, কখনো ফ্রি VPN ব্যবহার করতে যাবেন না। ফ্রি VPN কারণে আপনার যে কোনো সময় আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো ব্রাউজারটা খুবই ভালো, আপনি তিনটা কান্ট্রি ব্যবহার করতে পারবেন, নেদারল্যান্ডস, সিঙ্গাপুর এবং ইউএসএ। আর আপনি এর পাশাপাশি আপনি চাইলে পারে আপনার এটা অ্যাপস রয়েছে এবং এখানে আপনার এক্সটেনশন রয়েছে এবং এই ব্রাউজিং আবার সফটওয়্যার রয়েছে। আপনি তিনটা ভার্সনই ব্যবহার করতে পারবেন। এখানে প্রোটন রয়েছে, প্রোটনটাও খুবই সিকিউর। এটা আপনার উইন্ডোজ ভার্সন অর্থাৎ কম্পিউটারের জন্য, আর এটা হলো মোবাইলের জন্য। তো অবশ্যই আপনার VPN ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই ক্ষণিকের জন্য আপনি VPN ব্যবহার করছেন, কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার ফেসবুকটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ফেসবুকটা বা আপনার ইউটিউব চ্যানেল যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো অবশ্যই এগুলো ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।